ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। কেমন আছেন বন্ধুরা? আশা করি প্রভুর কৃপায় সকলে ভালোই আছেন। আর ভালো থাকবেন নাই বা কেন? যারা নিত্য প্রভুর সেবা যত্ন করেন, প্রভুর নাম কীর্তন করেন, তারা জীবনে কোনোদিন খারাপ থাকতেই পারে না। এটা আমার বিশ্বাস বন্ধুরা। বন্ধুরা, আজকে এই ভিডিওটি আপনার কাছে এসেছে মানে স্বয়ং দেবাদিদেব মহাদেব এবং মহাবিশ্ব নিশ্চয়ই চান যে ভগবানের দেওয়া এই সংকেতগুলো আপনার কাছে পৌঁছুক। আর যখন এই সংকেতগুলো আপনার কাছে আসতে শুরু করবে, তখন লক্ষ্য করবেন বন্ধুরা যে আপনার নিজের ভেতরেই এক অদ্ভুত অলৌকিক অনুভূতি আসতে শুরু করেছে। আপনারা যদি খুব ভালোভাবে নিজের অন্তর্দৃষ্টি দিয়ে দেখেন, তাহলে আমি 100% নিশ্চিত বন্ধুরা যে যখন আমাদের জীবনে কোনো কিছু হবার থাকে, তখন আমাদের মনের ভেতরে এক অদ্ভুত অনুভূতি ঘটতে থাকে। এর কারণ মহাবিশ্ব আপনাকে কিছু বিশেষ সংকেত পাঠাচ্ছে। কারণ যার ভাগ্যোন্নতি হবে বা যারা প্রচুর ধনসম্পত্তির মালিক হবে, তারাই আগামী দিনে এই সংকেতগুলো পেতে চলেছেন। তাহলে বন্ধুরা মিলিয়ে নিন এইরকম কোনো ঘটনা আপনার জীবনে ঘটেছে কিনা। তাহলে বুঝবেন যে খুব শীঘ্রই আপনি প্রচুর অর্থের মালিক হবেন বা আপনার আর্থিক উন্নতি ঘটবে। জীবনে প্রতিষ্ঠিত হয়ে সাফল্যের চূড়ায় অবতীর্ণ হবেন আপনি। তাই অবহেলা না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনুন, কারণ ভগবান সুযোগ তাঁকেই দেয় যে সেটা যথোপযুক্তভাবে সঠিক পথে কাজে লাগাতে সক্ষম হয়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটাই বিনীত অনুরোধ, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা আমার একান্ত কাম্য। বন্ধুরা, ভালো এবং খারাপ এই দুই হল দিন এবং রাতের মতো, দুটোকেই আমাদের গ্রহণ করতেই হবে। সময় মানুষের জীবনে আবহমান। এটি মানুষের জীবনকে ভালো ও খারাপ সময় অনুসারে প্রভাবিত করে। আমাদের জীবনে চলার পথে সবসময় কখনো ভালো তো কখনো খারাপ সময়ের সম্মুখীন আমাদের হতেই হবে, কারণ এটাই হলো চিরন্তন সত্য। হাজার চেষ্টা করলেও আমরা এটাকে বদলাতে পারি না। সময়ের প্রভাবে আমাদের জীবনে সবসময় চড়াই উতরাইয়ের সম্মুখীন হতেই হয়।
আমরা অনেকেই দেখেছি যে কোনো ব্যক্তি হয়তো অনেক অর্থ সম্পত্তির মালিক ছিল, কিন্তু হঠাৎ করেই চরম আর্থিক বিপর্যয়ের সম্মুখীন হল। তার ফলে তার বাড়ি গাড়ি সবই বিক্রি করতে বাধ্য হলো। অর্থাৎ কিভাবে তার ভাগ্য পরিবর্তন হয়ে গেল কিছুটা মাত্র সময়ের ব্যবধানে। সুতরাং আমরা জানি যে যে কোনো সময়ে কোনো ব্যক্তি ভাগ্যের পরিহাসে ধনী থেকে গরিব হতে পারে, আবার ভাগ্যের জোরে ভগবানের এবং মহাবিশ্বের আশীর্বাদে গরিব থেকে ধনীও হতে পারে। যখন আপনার জীবনে কোনো বড় পরিবর্তন আসবে, তখন মহাবিশ্ব অনবরত আপনাকে কিছু ইতিবাচক সংকেত পাঠাতে থাকবে। আপনাকে কিন্তু তখন সেই সংকেতগুলোকে অবহেলা করে এড়িয়ে না গিয়ে ধৈর্য এবং একাগ্রতার সাথে ভগবানের প্রতি মনোনিবেশ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটাই হলো আপনার জীবনে ভাগ্যবদলের সেই গুরুত্বপূর্ণ মুহূর্ত। প্রথমেই যে সংকেতটির কথা বলবো সেটি হলো, হঠাৎ করে দেখবেন যে আপনার ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাচ্ছে, আর সেটা অনবরত প্রায়ই হচ্ছে। যদি প্রায়ই এটা হয় বন্ধুরা, তাহলে নিশ্চিত হয়ে যান যে এটি একটি ঐশ্বরিক সংকেত যে আপনার জীবনে একটি বড় রকমের পরিবর্তন আসতে চলেছে, আর সেটা আর্থিক দিক থেকে প্রচুর অর্থ আপনাকে এনে দেবে কোনো না কোনোভাবে। তাই এই ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভাঙছে। এই সময় মহাবিশ্বের অদৃশ্য শক্তিরা আপনার জন্য আশীর্বাদ নিয়ে আসছে। আপনাকে তারা জানাতে চাইছে যে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করছে, আপনি নিশ্চিত সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছেন। দ্বিতীয় সংকেতটি হল, আপনার আচরণে দেখবেন হয়তো আপনি কোনো কারণ ছাড়াই বেশ স্বতঃস্ফূর্ত মনে রয়েছেন, বেশ মনে মনে একটা আনন্দ হচ্ছে। আপনি বুঝতে চেষ্টা করেও পারছেন না বা ভাবছেন যে কেন এত খুশি খুশি লাগছে আপনার। কোনো কারণ ছাড়াই যে ব্যক্তি নিজেকে এত খুশি মনে করেন, তাকে খুশির কারণ মহাবিশ্ব নিজে তৈরি করে দেয় বন্ধুরা। তখনই বুঝে নেবেন যে মহাবিশ্ব আপনাকে কোনো ভালো কিছু উপহার দিতে চাইছে, আর সেটা আপনার আর্থিক উন্নতি ঘটাবেই ঘটাবে। হ্যাঁ বন্ধুরা, এটাই সেই ইতিবাচক সংকেত যে মহাবিশ্ব খুব শীঘ্রই আপনার জীবনে এই আনন্দের মুহূর্তটা নিয়ে আসতে চলেছে। এতদিন যা যা শারীরিক দুর্বলতা, আর্থিক কষ্ট আপনি পেয়েছেন, তা দ্রুত অবসান ঘটতে চলেছে। এই সংকেতের মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এই বার্তা দিয়ে যাচ্ছে যে আপনার জীবনে শীঘ্রই ভালো সময় আসবে এবং অনেক আর্থিক উন্নতি হবে। চিরস্থায়ী কিছু আর্থিক যোগ আপনার জীবনে আসতে চলেছে। তৃতীয় সংকেতটি পুরো আধ্যাত্মিক ধারায় সবচেয়ে বিস্ময়কর সংকেত। যদি আপনি লক্ষ্য করেন যে গরু বা অন্য কোনো প্রাণী আপনার বাড়িতে আসছে বা খাবারের জন্য ডাকছে, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত বন্ধুরা। যদি পাখি বা অন্য প্রাণীরা আপনার বাড়িতে এসে বাসা বাঁধছে, তাহলে এটি খুবই আশীর্বাদপূর্ণ ও শুভ একটি সংকেত।
এর সাথে সাথে আপনি আপনাদের আরও একটি বিষয় জানাতে চাই বন্ধুরা, যে যদি পাখিদের কিচিরমিচির দিন দিন আপনার বাড়ির চারপাশে বৃদ্ধি পায়, তাহলে এটিও একটি সংকেত যে আপনার জীবনে খুব শীঘ্রই একটা বড় ধরনের ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। কারণ পাখি ও প্রাণীরা জীবনে আসন্ন বড় বিপদের পূর্বাভাস বা বড় ভালো কিছু জিনিসের পূর্বাভাস আমাদের আগেই পেয়ে থাকে। এরা এইভাবে আমাদের জানান দেয় যে ভালো সময় খুব শীঘ্রই আসতে চলেছে আর আমাদের জীবন বদলাতে চলেছে। বন্ধুরা, এটা ছিল একটি ঐশ্বরিক সংকেত যা আপনাকে বুঝতে হবে যে ভালো সময় আসছে, অনেক অর্থ সম্পত্তির মালিক হতে যাচ্ছেন আপনি। যার ভাগ্যে প্রচুর ধনসম্পদ থাকে, এই সংকেত কিন্তু বিশেষভাবে তারাই পায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ চতুর্থ সংকেতটি হল, যখন আপনার ভালো সময় আসবে তার আগে আপনার সাথে খারাপ কিছু ঘটতে পারে। আপনার আর্থিক উন্নতি হওয়ার আগে আপনি কতটা তৈরি সেই উন্নতিকে গ্রহণ করার জন্য তা মহাবিশ্ব পরীক্ষা করে দেখেন, যে পরীক্ষায় আপনাকে অংশ নিতেই হবে। এই পরীক্ষার মাধ্যমেই আপনাকে যাচাই করা হবে যে আপনি এই পরীক্ষা দিতে বা নিজের উন্নতিকে গ্রহণ করতে আদৌ মানসিকভাবে প্রস্তুত কিনা। যদি কোনো খারাপ কিছু ঘটে বন্ধুরা, তাহলে একেবারেই ভয় পাবেন না। সেটা খুব বেশি খারাপ কিছু হয়তো হবে না। হয়তো দেখবেন যে আপনার অর্থের প্রয়োজন, কোনো জিনিস ক্রয় করতে হবে, অথচ সেই মুহূর্তে আপনার হাত একেবারে অর্থশূন্য, নিজের শখ পূরণ করতে পারছেন না, কোথাও ঘুরতে যাবেন সেটাও যেতে পারছেন না, প্রয়োজনীয় অর্থই আপনি জোগাড় করতে পারছেন না। হ্যাঁ, অথচ আপনার সামনে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা বেড়াতে চলে যাচ্ছে, ভালো ভালো পোশাক পরছে, অথচ আপনি পারছেন না। কিন্তু আপনারও মন চাইছে সেই মুহূর্তে যে আপনি মনে মনে কষ্ট পাচ্ছেন যে আপনার তো সামর্থ্য নেই। হ্যাঁ বন্ধুরা, এই পরিস্থিতিতে ফেলেই মহাবিশ্ব আপনাকে যাচাই করে যে আপনি অন্যের ধনসম্পত্তি দেখে ঈর্ষান্বিত হন কিনা, অর্থাৎ হিংসা করেন কিনা, নাকি নিজের যা আছে তাতেই আপনি সন্তুষ্ট আছেন। এই পরীক্ষায় জয়লাভ করলে আপনার আর্থিক উন্নতি একেবারেই সুনিশ্চিত। পঞ্চম সংকেতটি হল খুবই সৌভাগ্যজনক একটি সংকেত। এই সংকেত অনুসারে বলা হয় যে শিশুদের মধ্যে ঈশ্বরের বাস থাকে। যদি কোনো ছোট শিশু হতে পারে আপনার পরিচিত নন, তবুও আপনাকে দেখে হঠাৎ করে সে হেসে উঠল বা আপনার কাছে আসতে চাইল, এটা প্রতিনিয়ত রাস্তাঘাটে আপনার সাথে হচ্ছে, তাহলে বুঝে নিন বন্ধুরা, এটা সেই সুখের বৃষ্টি যা আপনার জীবন পূর্ণ করবে। আপনি যে সুখের জন্য বহুদিন ধরে অপেক্ষা করেছিলেন, সেটা মহাবিশ্ব এখন আপনাকে প্রদান করতে চলেছে।
কারণ শিশুদের মধ্যে ঈশ্বরের উপস্থিতি থাকে বলে মনে করা হয়। তাই যদি কোনো শিশু হঠাৎ করেই আপনার সামনে এসে আপনাকে দেখে হাসে বা তার আনন্দ আপনার আত্মাকে ছুঁয়ে যায় বা আপনিও তাকে দেখে খুশি হন, তাহলে এটিও মহাবিশ্বের পক্ষ থেকে একটি বিশাল বড় সংকেত। এটাই ইঙ্গিত করে যে আপনার জীবন শীঘ্রই পরিবর্তিত হতে চলেছে। যে সমস্যাগুলোর মধ্যে আপনি এতদিন আটকে ছিলেন সেগুলি থেকে আপনাকে মুক্তি দিতে এবার ভগবান মহাদেব এবং মহাবিশ্ব স্বয়ং আসতে চলেছে। ষষ্ঠ সংকেতটি হল একটি এমন সংকেত যা সম্পূর্ণরূপে আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত। যদি কোনো ব্যক্তি এই সংকেতটি পায়, তবে বুঝে নিতে হবে তার ভাগ্য এমনভাবে বদলাবে যা সে কখনো কল্পনাও করেনি। স্বপ্নে যদি আপনি কোনো মন্দির, মসজিদ বা গির্জায় বসে প্রার্থনা করছেন দেখেন, বা রাম নাম, গায়ত্রী মন্ত্র বা ওমের ধ্বনি শুনছেন, তাহলে এটিকে অত্যন্ত শুভ সংকেত বলে মনে করা হয়। এটি এমন একটি ইতিবাচক সংকেত যা নির্দেশ করে যে আপনার জীবনের প্রতিটি কাজে মহাবিশ্বের দৃষ্টি রয়েছে, দেবাদিদেব মহাদেবের লক্ষ্য রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনার প্রতিটি কাজেই মহাবিশ্বের আশীর্বাদ লুকিয়ে রয়েছে। যা কিছুই আপনি করবেন এখন তা সাফল্য বয়ে আনবে। স্বপ্নে যদি মন্ত্র বা শঙ্খের ধ্বনি শোনা যায়, তাহলে এটিও অত্যন্ত শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এটি বোঝায় যে আপনার জীবনের সমস্ত সমস্যা এবার শেষ হতে চলেছে এবং ইতিবাচক সময় খুব তাড়াতাড়ি আপনার জীবনে প্রবেশ করবে বন্ধুরা। সপ্তম সংকেতটি হল আত্মবিশ্বাস এবং মানসিক স্থিরতা বৃদ্ধি। হঠাৎ করেই দেখবেন যে নিজের কর্মদক্ষতা বা কর্মক্ষমতার উপর আপনার বিশ্বাসটা অনেক গুণ বেড়ে গেছে। নতুন কিছু করার উদ্যম বা সাহস জেগেছে আপনার মনে। আপনার মধ্যে যে একটা ভীতিভাব ছিল সব কাজের মধ্যেই, তা হঠাৎ করেই দেখবেন একেবারে দূর হয়ে গেছে। আপনি নতুন উদ্যমে কাজ করার শক্তি পাবেন। নতুন নতুন চিন্তাধারা আপনার মনে আসবে। আপনি নতুন পথে এগিয়ে যাবেন এবং সেই পথেই আপনার জন্য অপেক্ষা করছে আপনার চরম সাফল্য। এখান থেকেই আপনার জীবনের মোড় ঘুরে যাবে বন্ধুরা। প্রচুর অর্থের আগমন হবে। হঠাৎ করে আপনি দেখবেন যে আপনার মাথা দিয়ে নতুন নতুন ব্যবসায়িক চিন্তা আসতে শুরু করবে, আর এতে সাফল্য অর্জন করেই আপনি প্রচুর প্রচুর ধনসম্পত্তির মালিক হতে পারবেন। হঠাৎ করে আপনার এই পরিবর্তন কিন্তু মহাবিশ্বের ইচ্ছাতেই হয়েছে বন্ধুরা। এই পরিবর্তন আপনাকে ইঙ্গিত দেয় যে আপনি প্রচুর ধনসম্পত্তির মালিক হতে চলেছেন এবার। ৮ নম্বর সংকেতটি সম্বন্ধে একটু গভীরভাবে বোঝার চেষ্টা করবেন বন্ধুরা। আপনি কি কখনো খেয়াল করেছেন যে অনেক সময় আপনি ঋণের মধ্যে ডুবে যান, আবার হঠাৎ করেই সেই ঋণ থেকে মুক্তির পথও আপনি অজান্তেই পেয়ে যান? অর্থাৎ ঋণ কিভাবে হলো আপনি বুঝতেও পারেননি, কিন্তু সেই ঋণ থেকে মুক্তির পথ হঠাৎ করেই আপনি পেয়ে গেলেন।
বন্ধুরা, এটা মহাবিশ্বের তরফ থেকে একটি ইতিবাচক সংকেত। এখানে আপনার মনে হতে পারে যে ঋণগ্রস্ত হওয়া কি করে ইতিবাচক হয়, এটা তো একটা নেতিবাচক প্রভাব। কিন্তু আপনি ভুল করছেন বন্ধুরা, এটা মহাবিশ্বের এমন সংকেত যা আপনার জন্য মঙ্গলময়। যেমন টাকার লেনদেনের ক্ষেত্রে যদি আপনার পক্ষে কোনো সিদ্ধান্ত আসে, তাহলে এটি অবশ্যই একটি শুভ সংকেত। অর্থের নতুন নতুন উৎস তৈরি হওয়া ঈশ্বরের একটা বড় ধরনের সংকেত। এটা নির্দেশ করে যে আপনার জীবনের আর্থিক সমস্যা শীঘ্রই শেষ হতে চলেছে এবং অর্থের প্রবাহ আপনার জীবনে দ্রুত আসতে চলেছে। ঈশ্বর আপনাকে ঋণগ্রস্ত করেন এই কারণে যাতে আপনার মনোযোগ অর্থের দিকে আকৃষ্ট হয়, অর্থাৎ আপনি যেন আপনার আর্থিক পরিস্থিতির প্রতি বিশেষভাবে নজর দিতে শুরু করেন এবং যা জীবনে ঘটে গেছে তার থেকে শিক্ষা নিতে শুরু করেন। ৯ নম্বর সংকেতটি হল আপনার পূজা এবং উপাসনা সম্পর্কিত। আপনি নিশ্চয়ই অনেকবার এমনটি খেয়াল করেছেন বন্ধুরা, যে যখন আপনি গভীর মনোযোগ এবং নিষ্ঠার সঙ্গে ঈশ্বরের সামনে বসে পুজো করছেন, তখন হঠাৎ করেই আপনার চোখ দিয়ে জল গড়িয়ে আসে বা অজান্তেই নিজের দুঃখের কথা ঈশ্বরকে জানাতে জানাতে আপনার কান্না পেতে থাকে। বন্ধুরা, এটি একটি গভীর অভিজ্ঞতার অংশ এবং এটি নির্দেশ করে যে ঈশ্বর আপনার প্রার্থনায় সাড়া দিচ্ছেন এবং শীঘ্রই আপনার জীবনে তার আশীর্বাদ বর্ষিত হবে। এটা এমন একটা সংকেত যা সরাসরি আপনার মনোযোগ আকর্ষণ করার জন্য ঈশ্বর আপনাকে প্রদান করেন। তিনি আপনাকে বোঝাতে চান যে ভয়ের কোনো কারণ নেই। যেমন এখন আপনার চোখে জল রয়েছে, ঈশ্বর আপনাকে এই বার্তা দেন যে আপনার সমস্ত কষ্ট খুব শীঘ্রই তিনি দূর করবেন। এই সংকেত নির্দেশ করে যে আপনার খারাপ সময় এবার শেষ হতে চলেছে। খুব তাড়াতাড়ি আপনার জীবনে শুভ সময়ের আগমন ঘটবে। তাই যখনই আপনি পূজা করেন এবং আপনার হৃদয় ঈশ্বরের কাছে নিবেদন করেন, তখন এটি ঈশ্বরের কাছ থেকে পাওয়া আশ্বাস যে তিনি আপনার প্রার্থনা গ্রহণ করেছেন। ১০ নম্বর সংকেতটি হল সঠিক পরিশ্রমের মূল্য পাওয়া। অতীতে হয়তো আপনি কঠোর পরিশ্রম করেছেন, অনেক কষ্ট করেছেন, কিন্তু তার আশানুরূপ ফল আপনি পাননি। হঠাৎ করেই দেখবেন যে সেই কর্মের ফল আপনি পেতে চলেছেন। আপনি নিজেও বুঝতে পারবেন না যে এমন পরিবর্তন কিভাবে সম্ভব। তখনই বুঝে নিতে হবে যে এটা ভগবানের দেওয়া একটি বিশেষ সংকেত। ১১ নম্বর সংকেতটি হল নেতিবাচকতা থেকে মুক্তি। আপনার আর্থিক বা ব্যক্তিগত জীবনের সমস্ত রকম বাধা ধীরে ধীরে দূর হয়ে যাবে। হয়তো বহুদিন ধরে শারীরিক সমস্যায় ভুগছেন, অনেক ডাক্তার দেখেও কোনো ফল লাভ হয়নি, কিন্তু হঠাৎ করেই দেখবেন যে আপনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন, কারণ আপনাকে স্বয়ং দেবাদিদেব মহাদেব এবং মহাবিশ্ব থেকে আশীর্বাদ করা হয়েছে। আর মহাবিশ্বের ইচ্ছাতেই আপনার এই আর্থিক উন্নতি ঘটবে বন্ধুরা। শারীরিক এবং মানসিক সমস্ত বিপর্যয় কেটে গিয়ে সুস্থ স্বাভাবিক জীবনে আপনি ফিরে আসবেন।
12 নম্বর সংকেতটি হল আভ্যন্তরীণ শান্তি অনুভব করা। জীবন নিয়ে একটা তৃপ্তি আপনার আসবে। আপনি এটাই অনুভব করবেন যে যা কিছু আপনার আছে সেটা কম হোক বা বেশি, আপনি তাতেই সন্তুষ্ট। আর মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা অনুভব করা, যা আপনার জীবনে নতুন নতুন আয়ের উৎস এবং সম্ভাবনা নিয়ে আসবে। আপনার আর্থিক উন্নতির দরজা খুলে যাবে। এখন আপনি মহাবিশ্বকে আপনার পথপ্রদর্শক হিসেবে আপনার পাশে পাবেন। তবে ধৈর্য বজায় রাখবেন বন্ধুরা। ধৈর্য ও মনোবল সর্বদা আমাদের এগিয়ে নিয়ে যায়। তাই জীবনে উন্নতি করতে গেলে সঠিক কর্ম, ধৈর্য আর মহাবিশ্বের প্রতি বিশ্বাস, মহাদেবের প্রতি বিশ্বাস, এই তিনটে জিনিস আপনার মধ্যে থাকতেই হবে। আর সর্বদা কিন্তু সৎ পথে থাকতে হবে। জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন, মহাবিশ্ব আপনার সহায় থাকবে তখনই যদি আপনি নিজে সৎ পথে থাকেন। আর আপনাকে ভগবান সঙ্গে আছে এই বিশ্বাস নিয়ে এগিয়ে যেতে হবে। দেখবেন আপনার জীবনে প্রচুর অর্থ আসবে, প্রচুর অর্থের মালিক আপনি হতে পারবেন। আপনি তাই ভুলেও অসৎ পথ একেবারেই অবলম্বন করবেন না। তাহলে মহাবিশ্বের নেয়া এই পরীক্ষায় আপনি হেরে যাবেন। আপনি আর কখনোই জীবনে এগিয়ে যেতে সক্ষম হবেন না। হ্যাঁ, হয়তো কিছু সময় অসৎ পথে আপনি অনেক অর্থ উপার্জন করবেন, কিন্তু তা কখনোই চিরস্থায়ী সুখ আপনাকে এনে দেবে না বন্ধুরা। হঠাৎ করে দেখবেন যে আপনি অর্থশূন্য হয়ে মাটিতে আছড়ে পড়বেন। তখন মানসিক বা আর্থিক কোনো দিক থেকেই আপনি আর উঠে দাঁড়াতে পারবেন না। তাই যতই খারাপ মুহূর্ত আসুক না কেন, ঈশ্বরের হাত আর মহাবিশ্বের ওপর বিশ্বাস একেবারেই ছাড়বেন না। সঠিক কর্মফল পেতে সঠিক কর্ম সর্বদাই করে যাবেন। স্বয়ং দেবাদিদেব এবং মহাবিশ্ব এই পরীক্ষার মাধ্যমে দেখতে চান যে আমরা কঠিন পরিস্থিতিতেও নিজেদেরকে কতটা সৎ রাখতে পারি বা সঠিক জীবনযাপন করতে পারি। এই পরীক্ষায় সফল হলে সর্বদাই ঐশ্বরিক আশীর্বাদ আপনার উপর বজায় থাকবে বন্ধুরা। কাউকে ঠকিয়ে জীবনে উন্নতি করার চেষ্টা একেবারেই করবেন না, তবেই আপনি ভালো থাকবেন আর মহাবিশ্ব স্বয়ং আপনাকে আশীর্বাদ করবে। বন্ধুরা, এই ছিল ধনী হওয়ার আগে পাওয়া 12টি বিশেষ গুরুত্বপূর্ণ সংকেত। এই সংকেতগুলির মধ্যে যদি কোনো একটিও আপনি অনুভব করেছেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটিকে অবশ্যই আপনার চেনা পরিচিত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে প্রত্যেকে ভগবানের দেওয়া এই সংকেতের সম্বন্ধে জানতে পারে এবং নিজেদেরকে শুধরে নিতে পারে। আজকের মতো এইটুকুই বন্ধুরা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।